ওয়ামান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিয়িহি সুলতানা। আল্লাহ তাআলা বললেন, ওমান কুতিলা মাজলুমান, যে সমস্ত লোকের যে যে রাষ্ট্রের ভিতরে মজলুমদের রক্ত ঝরে, মজলুমদেরকে শাহাদত করে দেওয়া হয়, রক্ত ঝরে। ওমান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিয়িহি, ফাকাদ জাআলনা অবশ্যই আমি তাদেরকে বানায় দেই, লিওয়ালিয়িহি মানে ওই দলের যারা নেতা ওয়ালি, এই দলের যারা অভিভাবক তাদেরকে আমি বানায় দেই, তাদের হাতে আমি দিয়ে দেই। সুলতানা মানে হচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতা। আল্লাহ তাআলা বললেন, যে দেশে মুসলিমদের রক্ত ঝরে ওই মুসলিমদের হাতেই আমি রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে দেই। আর সেই আল্লাহ এখনো আছে না নাই? আরো যারা বলেন আছে না নাই? ভাইরা আমার, আমরা দেখেছিলাম এই পৃথিবীতে একবিংশ শতাব্দীর ইতিহাস যদি আপনি পর্যালোচনা করেন, যে সময় ইরানের মাটিতে রাজা শাহ পাহলভির নির্যাতন নিষ্পেষণে নিষ্পেষিত হয়ে সেই ইরানের রাজপথের তেহরানের মাটিতে হাজার হাজার যুবক তরুণ আমাদের রক্ত ঝরেছিল, জেল জুলুম পনেরোটি বছর যাবত খেলেছিল, সেই মুসলিম জনগোষ্ঠী ইমাম খোমেনির নেতৃত্বে ইরানে আল্লাহর দ্বীন কায়েম হয়েছে, বাতিল শক্তি পরাজিত হয়েছে, ঠিক কিনা বলেন? আপনারা যদি ইতিহাস পর্যালোচনা করেন তাহলে দেখবেন এরদোগানের নেতৃত্বে সেইখানে ভোটের মাধ্যমে একশো আটান্নটা সিট পেয়েছিল। দীর্ঘ আটান্ন বছর যাবত কামাল পাশার নির্যাতন নিষ্পেষণে রাজপথ রঞ্জিত হয়েছিল, জেল জুলুম অত্যাচার তাদের উপরে করা হয়েছিল। এই মুসলিমদেরকে আল্লাহ তাআলা সেই সময় তুরস্কের মাটিতে রাষ্ট্রীয় ক্ষমতা এনেছিল। আফগানের মাটিতে মুসলিমদেরকে আল্লাহ তাআলা রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে জালেমের পতন ঘটাইছে। চেচনিয়ার মাটিতে মুসলিমকে আল্লাহ তাআলা রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে জালেমকে পতন ঘটাইছে। এভাবে একের পর এক স্বৈরতন্ত্র পৃথিবীর সবকেই পরাজিত করে আল্লাহর দ্বীন কায়েম করেছে। দীর্ঘ সতেরোটি বছর যাবত যারা রক্ত ঝরালো, যে আলেম ওলামারা জেল খাটলো, ফাঁসির মঞ্চে তাদেরকে ঝুলানো হলো, আগামী দিনে সেই মুসলিমদেরকেই Bangladesh এ আল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা দেবেন, কোন শক্তি ঠেকাতে পারবে না, ঠিক কিনা বলেন?